আশ্বিনের মাঝামাঝি উঠিল বাজনা বাজি পূজার সময় এলো কাছে মধু বিধু দু ভাই ছুটা ছুটি করে আনন্দে দু তুলি পিতা বসে ছিল দুজনে সুধাই লতারে। কি পোশাক আনিয়াছ কিনে তা কহে আছি আছে তোদের মায়ের কাছে দেখিতে পাইবি ঠিক দিনে সবুর সহে না আর জননীরে বারবার কহে মাগো ধরে তোর পায়ে বাবা আমাদের তরে কি কি এনেছে ঘরে একবার দিয়ে না মা দেখায় দেখিয়া হাসিয়া মা দোকানে ছিটের জামা দেখাইলো পরিয়া আদর বধু কহে আর নে মা কহিল আছে এক ধুতি চাদর রাগিয়া আগুন ছেলি কাপড় ধুলায় ফেলে কাঙ্গিয়া কহিল চাহি না মা রায়বাবুদের গুপি পেয়েছে জোরের টুপি ফুলকাটা সাটিনের জামা মা কহিল মধু ছি ছি কেন কাঁদো মিছামিছি কুড়ির যে তোমাদের বাপ এবার হয়নি ধান কত গেছে লোকসান পেয়েছেন কত দুঃখতার তবু দেখো বহু ক্লেশে তোমাদের ভালোবেসে সাধ্য মতো এনেছেন তিনি এ কাপড় পছন্দ হয়েছে মোর এ জামা পরা সামারে মধু শুনে আরো রেগে ঘর ছেড়ে দ্রুত বেগে গেল রায়বাবুদের দাঁড়িয়ে শেখা মেলা লোক জড়ো রায়বাবু ব্যস্ত বড় দালান সাজাতে গেছে রাত মধু জবে এক কোণে দাঁড়াইল চোখে তার পড়িল হঠাৎ কাছে ডাকি স্নেহ ভরে কহেন করুণ স্বরে তারে দুই বাহুতে বাঁধিয়া কিরে মধু হয়েছে কি তুরে যে শুকনে দেখি শুনে মধু উঠিল কাঁদিয়া কহিল আমার তরে বাবা আনিয়াছে ঘরে শুধু এক ছিটের কাপড় শুনি লাই মহাশয় হাসিয়া মধুরে কয় সেজন্য ভাবনা কি বা তোর ছেলে ডাকিয়া চুপি কহেন উড়ে গুপি তোর জামা দে তুই মধুকে গুপির সে জামা পেয়ে মধু ঘরে যায় ধরে হাসিয়া নাহি ধরে নিখে বুক ফুলাইয়া চলে সবার ডাকিয়া বলে দেখো কাকা দেখো চে মামা ওই আমাদের বিধুত ছিট পড়ে আছে শুধু মোর গায়ে শাটিনের জামা মাস শুনে কহে নাসি লাজি লাজে উষ্ণ জলে ভাসি কপালে করিয়া করা ঘাত কই দুঃখে হই দিন কাহার রাখিনি রাখিনা দিন কাহার কাছে পাতি নাহি হাত তুমি আমাদেরই ছেলে ভিক্ষালয়ে অবহেলে অহংকার করো ধী ধী ছেঁড়া ধুতি আপনার ঢের বেশি দাম তার ভিক্ষা করার শাটিনের চেয়ে আই বিধু আই বুকে চুমু খায় চাঁদ মুখে তোর সব যে ভালো দরিদ্র ছেলের দেহে দরিদ্র বাপের সঙ্গে শীতের জামাতেই করে